ঢাকার মঞ্চে গান শোনাতে আবারও আসছে পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জুনুন। আগামী ২রা মে রাজধানীর ইউনাইটেড কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হবে ভয়েস অব জুনুন শিরোনামের একটি কনসার্ট। এসব তথ্য নিশ্চিত করেছে আয়োজক প্রতিষ্ঠান অ্যাসেনবাজ। ২০১৯ সালে আন্তর্জাতিক ফোক ফেস্টে গান পরিবেশন করেছিলেন জুনুন ব্যান্ডের ভোকালিস্ট আলী আজমত ও তার দল। দীর্ঘ ৬ বছর পর ফের ঢাকার মঞ্চে গাইবেন পাকিস্তানের প্রখ্যাত এই রক সঙ্গীত শিল্পী। দশকের পর দশক ধরে জুনুন শুধু একটি ব্যান্ড নয়, এটি ছিল একটি বিপ্লব। সুফি ও রকের অনন্য সংমিশ্রণে তারা তৈরি করেছে এসব গান, যা কোটি মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। তাদের গানগুলো কেবল সঙ্গীত নয়, একটি প্রজন্মের পরিচয়। এরই মধ্যে কনসার্টের টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। আয়োজক প্রতিষ্ঠান জানিয়েছে, ঈদুল ফিতরের আগে টিকিট কিনলেই বিশেষ ছাড় পাওয়া যাবে। ভক্তদের জন্য থাকছে আর্লি বার্ড ডিসকাউন্ট, যা পাওয়া যাবে ঈদের আগের দিন পর্যন্ত। পাকিস্তানি অন্যতম সুফি রক ব্যান্ড জুনুন ১৯৯০ সালে ব্যান্ডটি প্রতিষ্ঠা করেন লিড গিটারিস্ট সালমান আহমেদ। পাকিস্তানের সবচেয়ে সফল ব্যান্ড এটি।